হ্যালো বন্ধুরা, ফিরে এলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে, সঙ্গে রয়েছি আমি অভিজিৎ। তো বন্ধুরা, আমরা মাঠে বসে থাকতে থাকতে আকাশ হঠাৎ বলছে যে কোনো দিকে যদি ঘুরতে যাওয়া যায় তাহলে কেমন হয়। তো বলছিল আম জাম কাঁঠাল আমাদের দিকে তো পাওয়া যায়, তার জন্য যদি ঘুরতে যেয়ে কিছু খাওয়া হতো তাহলে অনেকটাই ভালো হতো। তার জন্য আমরা বেশি দেরি না করে আমরা আকাশের বাইকে করে আমি, আকাশ আর বুদ্ধ তিনজন মিলে কিন্তু বেড়াই পড়লাম ছেনাপাথরের উদ্দেশ্যে। তো যেহেতু আমাদের জঙ্গলমহল এলাকা, এই রাস্তার সাইডে বা এই আমাদের ছেনাপাথর রোডে প্রচুর পরিমাণে কিন্তু আম গাছ রয়েছে। আম গাছ, জাম গাছ, কাঁঠাল, কেনপাকা প্রচুর পরিমাণে কিন্তু সিজনের ফলের গাছ রয়েছে। তার জন্য আমরা চলে গেলাম সেই ফল পাড়তে। তো যেতে যেতেই আমরা রাস্তার ধারে একটা আম গাছ দেখতে পেয়েছি, আর সেই আম গাছটায় প্রচুর পরিমাণে কিন্তু আম পাকিয়েছিল। তো দেখতে পাচ্ছ এই যে বিলের যে সেই পাশে, ওই পাশে একটা আম গাছ, ওই যে আম গাছটা রয়েছে সেই আম গাছটাই আমরা এখন আম পাড়বো। তার জন্য আকাশ কী করলো, গাড়ি দাঁড় করে গাড়িটা ঘুরাইলে এই ছাওড়াটা রাখলো, আর আমরা এখন যাব আম পাড়তে। তো দেখতে পাচ্ছ এই বিলটা, বিলটার কিন্তু সেই পাশে আম গাছটা রয়েছে। তো আমাদেরকে যেতে গেলে বিলের সেই পাড়ে পাড়ে কিন্তু যেতে হবে, তার জন্য আমরা সে আগান দিয়ে করে যাচ্ছি, বিলের পাড়ে পাড়ে নামবো। তো দেখতে পাচ্ছ আমরা একটা রাস্তা পাই গেছি বিলের এক ধারে, তো এটা হয়ে আমরা এখন নামিয়ে যাচ্ছি। তো এই বিলটাতে এখন কিন্তু চাষ করেছে, এখানে দেখতে পাচ্ছ বরবটি লাগানো হয়েছে। দেখি তোমরা হয়তো বরবটি চাষ দেখেছো, বরবটি গাছ এইভাবে লাগানো হয় আর এরকম করে লতাগুলা ওঠার জন্য এরকম তার দিয়ে করে এরকম লম্বা লম্বা করে টানা থাকে। তো যাই হোক, এবার সামনের দিকে যাওয়া যাক। আর এখানে দেখতে পাচ্ছ লাউ লাগানো হয়েছিল, সে লাউগুলো এখানে তোলা হয়ে গেছে। তো কিছু লাউ বীজ করার জন্য এখানে রাখা হয়েছিল। তো বন্ধুরা, ফাইনালি আমরা কিন্তু আম গাছের সামনে পৌঁছে গেছি। আর দেখতে পাচ্ছ আম গাছটা খুবই ছোটো বটে, ছোটো গাছ, কিন্তু আমগুলো কিন্তু ভালোই দূর থেকে কিন্তু হলুদ হলুদ পাকা পাকা দেখাচ্ছিল। তার জন্য আমরা নামে করে এই গাছটা আগে প্রথমে পাড়বো। তো গাছতলে আসার পরে দেখতে পাচ্ছ এখানে দুটো আম হয়তো পড়েছিল বা কেউ এরকম করে রেখেছিল, একসঙ্গে দুটো আম ছিল। তো আমি আমটা হাত তুলে করে দেখছি, তো আমটা খুব সুন্দরই আমটা ছিল, ডাঁসা ডাঁসা বেশ আমটা ছিল। তো দেখতে পাচ্ছ এই হচ্ছে আম গাছ, আর পাকা পাকা হলুদ হলুদ আম কিন্তু তোমরা দেখতে পাচ্ছ। তো এরপরে এরা কিন্তু নিচে যাচ্ছে এবং দেখছে যে কতগুলো আম পড়ে রয়েছে। তো এরপর আমরা কিন্তু উঠবো। আর আম গাছের পাশে দেখতে পাচ্ছ একটা জাম গাছও ছিল, আর জামও বেশ সুন্দর পাকিয়ে গেছে। মানে বুঝতেই পারছো তো, এক জায়গায় দুটো গাছ আমরা পাই গেলাম, আম পাকা আর জাম পাকা। তো এরপরে বুদ্ধ গাছের উপরে উঠবে। তো দেখতে পাচ্ছ বুদ্ধ কিন্তু গাছের উপরে উঠেই গেছে। তো আমি নিচ দিক থেকে ভিডিওটা করছি। আর যেহেতু গাছটা ছোটো বটে, উঠারও কোনো প্রবলেম নাই, আর হাতে হাতে লাগালে লাগালে আমগুলো কিন্তু রয়েছিল। তো এরপরে এখানে আকাশও দাঁড়া রয়েছে, আর এখানে বুদ্ধ উপর দিয়ে উঠে গেছে। তো দেখতে পাচ্ছ এরপরে এই যে হাতে লাগালে লাগালে আম কিন্তু দেখতে পাচ্ছ। তো আমাদের যেহেতু জঙ্গলমহল বনতলা এলাকা, তো এখানে আম, জাম, কাঁঠাল, খেজুর, কেনপাকা এ সমস্ত যে সিজনের ফল, সেই সিজনের ফল কিন্তু সিজনে সিজনে খুবই পাওয়া যায়। তো যাই হোক, বুদ্ধ এখন আম পাড়িয়ে দিয়েছে। তো দেখতে পাচ্ছ আমি একটা আম নিয়ে নিয়েছি, আর এই আমটাকে আমি এবারে ছাড়াচ্ছি। মোটামুটি আমটা দেখলে স্বাদ খাই করে দেখলাম, স্বাদটা কিন্তু দারুণ লাগছিল, মানে টক কিন্তু লয়, মিষ্টি মিষ্টি আমটা। আর একদমই পাকা আমটা লয়, একদম ডাসা আম ছিল। তো পাকা আম মানে খেতে অতটা ভালো লাগে না, তোমরা হয়তো দেখেছো যে পাকা আম মানে সে দমে লদপদ করে, তার জন্য আর কি মানে ভালো লাগে না। আর এরকম ডাসা ডাসা আম খেতে কিন্তু হেব্বি লাগে, মানে আধ পাকা আধ কাঁচা আম যে থাকবে সেটা কিন্তু খেতে হেব্বি লাগে। তো আমি সে ধরনের একটা এরকম আধ পাকা আধ কাঁচা আম নিয়ে নিচ্ছি, দেখতেই পাচ্ছ পুরো একদমই পাকা লয়, লদপদে লয় আর কি। লদপদে আম খেতে আমাকে একদমই খারাপ লাগে, তার জন্য এরকম ডাসা আমটা নিয়েছি। আর আমটা খেতে কিন্তু হেব্বি লাগছিল। তো এরপরে এইদিকে বুদ্ধ আরও আম এদিকে পাড়ছে, মোটামুটি অনেকগুলো আমাদের আম পাড়া হয়েছে। আর এখানে দেখতে পাচ্ছ আকাশ ক্যাচে লুপছে, আর এখানে নিচে রাখছে। আর আকাশ ওইদিকে একটা আম নিয়ে খাইয়ে টেস্ট করে দেখছে, মোটামুটি ও একটা পাকা আম নিয়েছে আর কি, দমে পাকাও লয়, মানে পাকা আম একটা নিয়ে খাইয়ে করে দেখছে আর বলছে দারুণ লাগছে কিন্তু। তো আমটা সত্যিই খুবই মিষ্টি ছিল। তো যাই হোক, এবারে বুদ্ধ মোটামুটি অনেক আম এখানে হাতের লাগালে পাই গেছে, আর অনেক আম আমাদের পাড়া হয়েছে। দেখতে পাচ্ছি এখানে ব্যাগে মোটামুটি অনেকগুলো ভরা হয়ে গেছে, আর এখানে নিচে অনেকগুলো পাড়া রয়েছে। তো সেগুলো আমরা এরপরে ব্যাগে ভরে নিচ্ছি। তো দেখতে পাচ্ছি একটা একটা আম, এখানে আমগুলো সাইজটাও দেখতে পাচ্ছি খুবই মানে ছোটোও লয় আর দমে বড়ও লয়, মোটামুটি একটা মিডিয়াম সাইজ, কিন্তু একদম ছোটো ছোটো আমটা কিন্তু লয়, যার জন্য সাইজ দিক থেকেও আমটা ভালো বটে, খাবার টেস্টও আমটা ভালো বটে, যে দমে একটা টকও লয়। তো যাই হোক, এখানে সব আমগুলো কিন্তু ব্যাগে ভরা হয়ে গেল। তো এরপরে বুদ্ধ গাছটাকে দমে জোরে কিন্তু লড়াচ্ছে। তো দেখতে পাচ্ছ গাছটা লড়ানোর ফলে কিন্তু অনেক আম পড়ছে, দেখতে পাচ্ছ একসঙ্গে কিন্তু অনেকগুলো করে কিন্তু আম পড়ছে। এই দেখো, এই দেখো চারদিকে কিন্তু আম পড়তে লেগে গেছে। তো বুদ্ধ মোটামুটি গাছ হেলাতে লাগছে, আর আমাদের মাথায় টাথায় চারদিকে আম পড়ছে, আর আমরা নিচে গাছতলা আম কুড়াতে লেগে গেছি। তো দেখো মোটামুটি অনেকগুলো আম কুড়ানো হয়ে গেছে। তো এরপর এখান থেকে আমরা কিন্তু চলে যাবো, আমাদের আমের পর্ব এখানে শেষ করছি। মানে অনেকগুলো আম আমরা এখানে কিন্তু পাড়ে নিয়েছি, আর এরপর যে আমগুলো রয়েছিল সেগুলো কিন্তু কাঁচা রয়েছিল। তো বেশি কাঁচা আম পাড়ে কোনো নষ্ট করে লাভ নাই, পাকা পাকা আমগুলো আমরা এখানে পাড়ে নিয়েছি। তো যাই হোক, এবারে আকাশ বাইক নিয়ে চলে এসছে। এবারে বাইকে করে আমরা কিন্তু অন্য দিকে যাবো আর কি। মোটামুটি ছানাপাথর যাওয়ার জন্য আমরা রওনা দিয়েছিলাম। তো এখানে দেখতে পাচ্ছ এক ব্যাগের মতো আম আমরা পাড়ে নিয়েছি। এরপর আমরা যাচ্ছি ছানাপাথর দিকে। তো মোটামুটি চলো এখন রাস্তায় যেতে যেতে আরও কি কত কি পাওয়া যায়, তোমরা কিন্তু পুরো ভিডিওটা দেখতে থাকো। তো মোটামুটি দেখতে পাচ্ছ আমরা কিন্তু ছানাপাথরের জঙ্গলে পৌঁছে গেছি। চারদিকে দেখতে পাচ্ছ শাল জঙ্গল। ছানাপাথর রাস্তাটায় পুরো রাস্তাটা কিন্তু এরকম শাল গাছে ঘেরা, চারদিকে গাছ রয়েছে। আর শাল গাছের মাঝে মাঝে কিন্তু আম গাছ, জাম গাছ, ক্যান গাছ, অনেক কিছু গাছ রয়েছে। তো চলো এরপরে আমরা এই চারদিকে গাছ দেখে দেখে যাবো আর কি, কোন দিকে কী গাছ রয়েছে সেই গাছে কিন্তু আমাদেরকে এবারে লক্ষ্য করে যেতে হবে। তো দেখতে পাচ্ছ বন, আমাদের এদিকে জঙ্গলমহল এলাকা, মানে বুঝতে পারছো এর বনতলা এলাকা, তো চারদিকে কিন্তু শাল গাছ, খুব সুন্দর একটা দৃশ্য রয়েছে এদিকে আর কি। তো এরপর আমরা যেতে যেতে এই শাল জঙ্গলের মাঝে আমরা কিন্তু একটা ক্যান গাছ দেখতে পেয়েছি।
খুব বড় একটা গাছ লয়, মোটামুটি ছোটো সাইজের একটা গাছ দেখতে পাইছি। তো সেই গাছটাই কিন্তু আমরা এখন যাবো কেন পাকা পাড়ার জন্যে। তো দেখতে পাচ্ছ আকাশ গাড়িটা ঘুরাই নিচ্ছে, আর বুদ্ধ মোটামুটি ফুর্তি আগে ছুটে যাচ্ছে আর কি কেন পাকা পাড়ার জন্যে। আর এই যে দেখতে পাচ্ছ সেই যে ভিতরে শাল জঙ্গলের মাঝে কিন্তু ক্যান গাছটা রয়েছে। মোটামুটি এই জঙ্গলে চারদিকে লক্ষ্য করে করে তাকায় তাকায় গেলেই কিন্তু অনেক কিন্তু গাছ পাওয়া যাবে। আর এই গাছটা যেহেতু একদম রাস্তার ধারটাই ছিল, তার জন্য আমাদের নজরে পড়লো। আর ক্যান পাকা পাকলে পুরো একদম হলুদ হলুদ হয়ে যায় আর কি। তো সবুজ গাছে একটা হলুদ হলুদ বুঝতেই পারছো, তো দেখা যাচ্ছে আর কি যে ক্যান পাকা পাকিয়েছে। তো এরপরে চলো এই গাছটা মোটামুটি ক্যান পাকা লাগা পাড়া যাক। তো দেখতে পাচ্ছ এই ক্যান গাছটা অতটাও বড় নয়, মোটামুটি একটা মিডিয়াম সাইজের গাছ রয়েছে। তো আমরা নিচে আগে দেখে নিলাম মোটামুটি ক্যান পাকা কতগুলো পড়ে রয়েছে না নাই। তো এরপরে এরা ঠিক করছে বুদ্ধ আর আকাশ মোটামুটি দুজনে মিলে বলছে গাছে উঠবো। তো প্রথমে দেখতে পাচ্ছ আকাশ গাছে উঠছে। আর ক্যান গাছটাও ছোটো ছোটো গাছ ছিল, তার জন্য হাতে লাগাল ক্যান ছিল আর কি। তো আকাশ মোটামুটি উঠে গেছে, এরপরে বুদ্ধ উঠছে আর কি। আর আমি এখানে নিচে রইলাম, মোটামুটি সব কিছু ব্যাগটা নিয়ে এখানে আমি নিচে রয়েছি। ওরা তো পাড়ে পাড়ে মানে নিচে ফেলবে, তো তা সেইগুলো আমি কুড়াই কুড়াই রাখতে হবে আমাকে। তো যাই হোক, এরপরে দেখতে থাকো তোমরা পুরো ভিডিওটা। তো এই হচ্ছে ক্যান গাছ, মোটামুটি শাল জঙ্গলের মাঝে ঘেরা এখানে একটা ক্যান গাছ রয়েছে। তো এরপরে ক্যান পাকা পাড়া শুরু হয়ে গেছে। তো আমি এখন নিচে রয়েছি, আর এরা দেখতে পাচ্ছ গাছের উপরে উঠে গেলে গাছটাকে কিন্তু নজরে হেলাচ্ছে। তো আম পাকা বলো জাম পাকা বলো আর ক্যান পাকাই হোক, মোটামুটি যেগুলা পাকি যায় সেগুলা কিন্তু গাছটা জোরসে হেলালে কিন্তু সব পড়ে যাচ্ছে। তো আমি এখন নিচে একটা ক্যান পাকা পাইছি, তো নিচে ক্যান পাকাটা খাচ্ছি, আর এদিকে আকাশও ভিডিও করতে লেগেছে। তো দেখতে পাচ্ছ ক্যানটা কিন্তু খুব সুন্দর পাকিয়েছে, আর এটা কিন্তু দারুণ মিষ্টি রয়েছে। মোটামুটি এখন ক্যান পাকার সিজনটা অনেকটাই শেষ হয়ে গেছে, বর্ষা মোটামুটি বর্ষা পড়ে গেছে, তো তখন ক্যান পাকায় কিন্তু পোকা মানে হয়। তো যাই হোক, এই ক্যানগুলো ভালো করে আমরা আগে দেখে নিচ্ছি, তারপরে খাচ্ছি। তো ক্যান পাকাটা কিন্তু প্রচুর মিষ্টি ছিল। তো দেখতে পাচ্ছ আমি পুরো ক্যান পাকাটা এখানে খাইলাম, আর আকাশও দেখছে মোটামুটি। তো এরপর আমাদের অনেক ক্যান পাকা কিন্তু কুড়ানো হয়েছে। তো দেখতে পাচ্ছ এই যে সব পাকা পাকা ক্যানগুলো কিন্তু আমরা কুড়াই নিয়েছি। ক্যান পাকাটা কিন্তু টেস্টটা কিন্তু হেভি টেস্ট পড়ে। তো আমরা এখন বসে বসে তিনজনে মিলে ক্যান পাকা খাচ্ছি, আর এখানে এই ব্যাগটা নিয়ে চলে এসেছে বুদ্ধ। তো এই ব্যাগটায় মোটামুটি ক্যান পাকা কুড়ানো হবে। অনেকগুলো ক্যান পাকা বসে বসে এখানে আমাদের খাওয়া হয়ে গেছে, বেশি করে আর বেশি ক্যান পাকা খাওয়া চলবে না, কারণ এর আগে মোটামুটি অনেকগুলো আম পাকা খাওয়া হয়ে গেছে। তো মোটামুটি আম পাকা ক্যান পাকা বেশি খাওয়ার পরে পেট খারাপ হয়ে যেতে পারে আর কি। তো যাই হোক, সব ক্যান পাকা আমাদের ব্যাগে কুড়ানো হয়ে গেছে। তো এখানে আর বেশি দেরি করবো না, এখান থেকে আমরা এখন ঘরের উদ্দেশ্যে রওনা দিচ্ছি। তো বন্ধুরা যাই হোক, ভিডিওটা আর বেশি বড় করবো না, ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে, আর যারা যারা চ্যানেলটিতে নতুন হয়ে আছো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। দেখা হচ্ছে পরের ভিডিওতে, বাই বাই।